এই থানা মোড়ে অবস্থান বিক্ষোভ হবে। এবং আজকে আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের জামালপুর ব্লকের আমাদের নেত্রী আমাদের আছেন, আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের ঝর্ণা আছেন, আছেন আমাদের কল্পনা সাঁতরা আছে, আছে আমাদের শোভা দে আছেন, আছেন আমাদের এখানে পঞ্চায়েত সমিতির সভানেত্রী আছেন, আমাদের সভাপতি আমাদের পূর্ণিমা মালিক।
অপরাজিতা বিল দ্রুত আইনে পরিণত করার দাবিতে সারা পশ্চিমবঙ্গের সঙ্গে জামালপুর ব্লকে ব্লক তৃণমূল মহিলা কংগ্রেসের পক্ষ থেকে প্রতিবাদ মিছিল করা হয়। মিছিলটি ব্লক তৃণমূল পার্টি অফিস থেকে শুরু হয়ে জামালপুর বাজার থানার সামনে দিয়ে গিয়ে বাসস্ট্যান্ড সংলগ্ন জায়গায় শেষ হয়ে সেখানে একটি পথসভা করা হয়। মিছিলে পা মেলাতে উপস্থিত ছিলেন বিধায়ক অলোক কুমার মাঝি, ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মেহমুদ খান, ভূতনাথ মালিক সহ অন্যান্যরা। মিছিলে নেতৃত্ব দেন জেলা পরিষদের দুই সদস্য কল্পনা সাঁতরা, শোভা দে, পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক, গোষ্ঠীর ব্লকের নেত্রী ঝর্ণা বেগম শেখ সহ মহিলা প্রধান ও উপপ্রধান ও পঞ্চায়েত সমিতির সদস্যরা। প্রাকৃতিক দুর্যোগ থাকা সত্ত্বেও হাজার হাজার তৃণমূল কংগ্রেসের মহিলা কর্মীরা এই প্রতিবাদ মিছিলে সামিল হন। উপস্থিত ছিলেন মহিলা নেত্রীর কেন্দ্র সরকারের গায়ের জোরে এই পরাজিতা বিল আটকে রেখা তীব্র প্রতিবাদ করেন। যদি অবিলম্বে এই বিল আইনে পরিণত না করা হয় তাহলে বৃহত্তর আন্দোলনে নামবে পশ্চিমবঙ্গের মহিলারা।
হওয়ার পরও কেন্দ্র সরকার জোরপূর্বক সেই বিলকে আইনে পরিণত হতে দিচ্ছে না এবং এই বিল যদি আইনে পরিণত না হয় তাহলে আগামী দিনে বাংলা তথা সমগ্র ভারতবর্ষের শিশু এবং নারীদের যে অবস্থা সেটা আরো কিন্তু সঙ্গীন বা করুণ হয়ে যাবে।
হলো, কারণ এটা আমাদের জানতে হবে। আমাদের সভাপতি বলছিলেন যে অপরাজিতা বিল কেন পাশ করতে হলো। আপনারা দেখেছেন যে কিছুদিন আগে আরজি করে একটা বিক্ষিপ্ত ঘটনা ঘটেছিল, আমাদের বাড়ির বোন সেখানে নির্যাতিতা হয়েছিলেন এবং সারা পশ্চিমবঙ্গে বিভিন্ন জায়গায় মানুষ বিভিন্নভাবে হয়তো নির্যাতন হচ্ছে। এই জায়গায় যাতে করে এই সকল যারা নির্যাতনকারী, যারা নির্যাতন করছে, তারা যাতে করে কঠোরভাবে তারা শাস্তি পায়, তারা যাতে করে সে জায়গায় মৃত্যুদণ্ড পায়, তার জন্য তড়িঘড়ি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গ বিধানসভা, যেখানে আমাদের আইনসভা, যেখানে আইন প্রণয়ন করা হয়, আইন তৈরি করা হয়, সেখানে পাশ করেছেন। এবং সেই আইন আমাদের যেহেতু যুক্তরাষ্ট্র পরিকাঠামো, সেখানে সেই আইন যেমন আমাদের রাজ্য যেমন অনুমোদন অনুমোদনের মাধ্যমে পাশ করতে হয়, কেন্দ্রে সেই জায়গায় অনুমোদনের জন্য পাঠাতে হয়। কিন্তু সেই আইন আজকে কেন্দ্র সরকার, নরেন্দ্র মোদী সরকার অনুমোদন দিচ্ছে না।
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দলীয় নির্দেশ সারা পশ্চিম বাংলায় আমাদের আজকে মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে অপরাজিতা বিল যে পাস হচ্ছে বিধানসভায়, সেটা কেন্দ্র সরকার অনুমোদন করছে না। তারই বিরুদ্ধে আমাদের গোটা পশ্চিম বাংলায় প্রত্যেকটা ব্লকে মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মিছিল। আজকে আমাদের মহিলা তৃণমূল যারা আমাদের যারা ছিলেন তাদের নেতৃত্বে আমাদের বিধায়ক এবং আমাদের অঞ্চল সভাপতি এবং আমাদের মহিলা তৃণমূল কংগ্রেসের অঞ্চলের সভাপতি, নেত্রীরা, প্রধান, উপপ্রধান সকলকে নিয়ে আজকে আমাদের জামালপুর থানা মোড় থেকে আমাদের জামালপুর পার্টি অফিস থেকে ফুলমাথা থেকে আমাদের থানামোড় পর্যন্ত আমাদের মিছিল হলো। এখানে প্রায় তবু বৃষ্টি, এই বৃষ্টি এই দুর্যোগের মধ্য থেকেও প্রায় সাড়ে তিন থেকে চার হাজার মহিলা আমার মা বোনেরা এখানে উপস্থিত হয়েছিলেন। এবং আগামী দিনে যদি কেন্দ্র সরকার বিল পাস না হয়, আমাদের নেত্রী, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যা নির্দেশ দেবেন সেই নির্দেশ মোতাবেক আমরা আমরা সেই কাজ করব। এবং আগামী দিন, আগামীকাল আমাদের অবস্থান বিক্ষোভ আছে থানা মোড়ে, আমাদের বাস স্ট্যান্ডের পাশে। আগামী দিনে প্রত্যেকটা মহিলা তৃণমূল কংগ্রেস এবং মহিলাদেরকে আরও সজাগ হতে বলছি, কারণ আপনারা বিভিন্ন জায়গায় দেখেছেন এবং আমাদের মাদেরকে নিয়ে যেভাবে লড়াই করেছে এবং বাংলায় এক একমাত্র বাংলায় সুরক্ষিত আছে আমার মা বোনেরা। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, মামাটি মানুষের সরকারের নেতৃত্বে আজকে আমরা শান্তিতে আছি, ভালো আছি। সেই জায়গায় আমাদের বিলটা যদি পাস হয় আমরা অত্যন্ত খুশি হব।
জামালপুর থেকে রাজীব মণ্ডলের রিপোর্ট, ANANDABARTA.